আর কি করস না, ছবি তুলমু। এই শারমিন বয়, পাশে বয়, যা জামাই বাজার কাছে যা। শারমিন বয়, আমি খালি এই আদার আমি এখান থেকে বয়। আচ্ছা, আমি ছবিটাকে তুলে নিতাম। নাও, বসো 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 আগে।
ভাই সবই এলো ই কাঁচা গরু ছাগল আগ্রহ নাই।
হইছে। হ্যাঁ,
ও আমি ভাবছি আলাম গরু আইবো, ছাগল ছুটতে দেবো, আমরা ধরে আনো।
তোরা যদি
সুবিধার্থে আনে নাই গা, কারণ যদি দৌড় পারে যে বৃষ্টি কেনা।
ধরো। তারপরে শারমিনের হাজবেন্ড। তো এই যে কচু হইল আমার খালা গলি আনছে জামাই, এই যে দেখতেছেন, এই যে মা, এই যে জামাই গলি গেল। এই তো যেটা দেখে তো এখানে হলো রুই মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ আনছে রে। ইলিশ মাছটা দেখায় নাই কেন? ও, ইলিশ মাছ, রুই মাছ, গরুর মাংস, সিম, আলু। আরে জামাই কি কান্দতেছে? না, তুমি করো ওই গড়িটা ব্যাসটা জমা দিয়ে দাও, দিয়ে দাও।
ভাগ করে খাও গা, চকলেট খাও যাও।
না, এ কেমন গরিব পিপল, কিছু দিও না। ওরা
এ ভাগ করে চকলেট খাও গা।
ওরা সব গরিব পিপল, অগয়া দিও না, ওরা মান বুঝতেছে না। ওরা সেনে খালি চায় না পয়সা। বাজার যাও হাজা।
বাজারে কে কে যাইবো?
মুঝে পাতা নেই।
না, আমার এক গ্লাস পানি খাওয়াও।
বাজার যাবে এক গ্লাস পানি খাওয়া।
আমি তো নাস্তা করে পানি খেয়ে নিচ্ছি।
আমার বাজার যাওয়ার কথা।
ভয় পাবো কেন বাজারে যেতে?
রুমাল বিছায় বসি।
আগে দিল।
হ্যাঁ, ভিডিও খারাপ হচ্ছে। বলছি ক্যামেরা বন্ধ।
এই, ইয়ে সবুজ গেল কই, সবুজ?
বিছনা কি ভুলে গেছি? টেয়া পাওয়ার আগে বিছনা ভুলে গেছি, কাম করছে কি? ঠিক আছে।
আর রাত দিলাম ধরছে তো।
না, রাসেল হাতে দাও, রাসেল তুই রে করুক দাও।
আমার কাছে দেন।
সুন্দর করে করিস।
ডাইনাতে রাখতেছে তো আমারটা খুবই ভালো।
আর পিছন থেকে কোনো কথা বলবি না।
আমার কোন
ভাইয়ের মতো বলবি না, ভাইদের মতো।
জামাই বাজার, জামাই বাজার।
জামাই বাজার টাকা দিব জামাই সালাম করব আমাকে, আমরা জামাই
সালামি সালামি পরে। এ খালা, সালামি পরে। ও আন সালামি নাকি?
খালা
সালাম করব আমরা জামাই টাকা দিব।
খালা খালা দেশে আমি ঠেঙ্গা উড়ে দিবি। খালার ঠেঙ্গা উড়ে দিবি।
ঠান্ডা উড়াই দিব। জামাই কি আর নাই জামাই উঠে আমাকে দিতে।
এই সালাম কর, ঠিকই
এই, না, না, দাঁড়ান, আমি একটা কথা কই।
বাজারে যাই আগে।
আমার জামাই তো হাইতে যাইবো না। আমার জামাই একটা শাশুড়ি আছে। আমার জামাই একটা শাশুড়ি আছে।
হ্যাঁ, ডাক্তার নিয়ে
কাকি তো সবাই পরিচয় করে দিব।
আমার মা যদি আমার জামাইরে ডাক্তার নিয়ে দেখায়, এটা শাশুড়ি, আমার জামাই
নরমালি কাহিনীটা কিরকম?
কাকি তো ওর হাত ধরে
সবাই
কাকু অর্ডার দিয়েছেন, সালাম করে যাবে।
এই পর্ব খতম। এই কাকি পরিচয় করে দে। পর্ব খতম। বাজারে গোষ্ঠী করতে হইলে গোষ্ঠী।
সালামিটা তোমার নন্দ জামাই নিয়ে নিব পকেটে বাইতে। সালাম করছে টাকা পাইছে, জামাই তাহলে তো জামাই বাজারে আলাদা পাইবো।
না না,
অবশ্যই অবশ্যই।
সালামির টাকা।
ওটা বাজারের টাকা।
আর
ফুবা শাশুড়ির থেকে পাইছি।
ও পাইছো?
পাইছি পাইছি।
ওটাই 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 কি পাইছো না দরকার নেই।
এ ভাইয়া তুই এদিকে
ভালো হয়
কাকি পরিচয় করে দেন কাকি, কাকি কয়ে কয়ে দেন কারা সালাম করতে।
দেখাই দাও, দেখাই দাও। ভালো দেখে দে। একটা দেখাই দাও।
এ শারমিন দে, কয়ে কয়ে দেখ কারা কারা করবো তো দেখাই দে।
এই যে এটা তোমার কাকি। এই কাকিরে কথা কইতে দে, কাকিরে কথা কইতে, কেউ কথা
সবাই চুপ থাকেন, ক্যামেরাম্যান সব চুপ থাকেন, তাহলে
আরে তাই না তো।
ব্যাগ নাও নাই? এই তোমার আপনার এই ব্যাগটা নাও। এই তোমার ব্যাগটা দাও। না, এই গলায় দিলাম।
সিরা লাও, সিরা লাও।
এটা কি হয়? হ্যাঁ, ছোট চাচি শাশুড়ি এটা।
হ্যাঁ, বহুত সুন্দর সুন্দর।
আরে টাকা কোন দিক দিয়ে আয় আবার? হ্যাঁ, তো দুয়াও দিয়ে টাকা দিয়েন না, আমার দোয়াও দিয়ে।
এই এমনি করো, এমনি এমনি করো।
এটা কি? এটা কি হয়?
এই তোর হাত সরে
ওলা এটা কি হয় ছেলে? হ্যাঁ, আচ্ছা।
ওই যে গরিব গরিব পিপল, এই গরিব গরিব পিপল,
আপনি আগে চাইতেন।
সালামিটা দিও।
এই গরিব পিপল।
নাও।
না, না, তার মানে খালা শাশুড়ি যেহেতু বলছে।
আর কেউ নাই, খোলা আর
খালা শাশুড়ি। এই যে।
এই নাও।
গা ধরে বানাইলো রে।
এই খালা, আমরা আবার কাকারে গেড়ে গেল।
এখন কি?
দে, দে, দে।
আর কেউ নাই?
না, না, বড় ভাই আগে।
ও, বড় খোরা, খোরা, বড় খোরা।
এ, নে, নে, ধরে নিয়ে আয়।
এই যে, এটা আমার ছোট দাদা।
হ্যাঁ, নোট কিন্তু 1500 টাকার নোট।
শ্বশুররা ভদ্র আছে।
শিক্ষিত শ্বশুর।
আদর দেয়, আদর দেয়, আদর, দুধে ভাতে থাকবা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি ছোট মানুষ।
দুধে ভাতে থাকবা, দুধে ভাতে।
মোবাইলে দিয়ে দে কাকা।
মোবাইলটা দিয়ে দিব নি।
দিয়ে দে মোবাইল।
নাও।
আমি ছোট মানুষ, কেউ
না, দোয়া, দোয়া, দোয়া।
দোয়া দিছে, ঠিক আছে।
ছোট মানুষ তো।
চা বিস্কিট খাইতে দিছে।
না, দুধ ভাতে রাখবো, এটা তুমি নিশ্চিত থাকো।
তুমি তো চা চাও।
মাছে ভাতে না রেখে
দুধে ভাতে।
ই তো চার জন্য দিছে না। দুধ ভাত।
বড় ভাইরা কিন্তু।
আগে কেউ আইছে না।
বুদ্ধি করে আইতাছে,
এরপর কেউ ছাড় পাইবো না।
না, না, পরে যেটি আইবা, ওটিও সালাম করবা।
আমি আর একটা জিনিস দেখাই দেই। এই যে, এটা কিন্তু আমার মাইজো ভাই। ঠিক আছে? এই যে, এই যে একটা বড় ভাই। এই যে, এই যে, এই যে,
আঙ্গো মিজান হলো স্ক্রিনে ধরে গো।
আমার ধরবে না তো।
আরে, জামাই কি কান্দতাছে?
আমি আলাদা বড় হয়েছি।
আমার
টাইনা ছিঁড়ে লাভ।
এই না, তুমি করো, ওই ঘড়িটা, ব্রেসলেটটা জমা দিয়ে দাও, দিয়ে দাও।
ভাগ করে খাও গা, চকলেট খাও গা,
না, এ কেমন? গরিব পিপল, কিছু দিও না। ওরা
এ, ভাগ করে চকলেট খাও গা,
ওরা সব গরিব পিপল, অগয়া দিও না, ওরা মান বুঝতেছে না। ওরা চেনে খালি চার আনার পয়সা। বাজার যাও, হাজা।
বাজারে কে কে যাইবো?
মুঝে পাতা নেই।
না, আমার এক গ্লাস পানি খাওয়াও।
বাজার যাবে, এক গ্লাস পানি খাওয়া।
আমি তো নাস্তা করে পানি খেয়ে নিছি।
আমার বাজার যাওয়ার কথা।
না, ভয় পাবো কেন বাজারে যেতে?
কোন দিন সাড়ে মাস থেকে নাস্তা করার শুরু করো। ভিডিও করো। ভিডিও করো।
এটা আমার বড় ভাই শাশুড়ি।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের বেলালের শাশুড়ি না? কাল আমরা অনেকদিন পরে দেখলাম, চিনছেন আমারে? এই যে না মনে নাই, বিয়ের সময় দেখছে।
বাপি ভাই। চিনছেন না?
চিনেন না?
হ্যাঁ, ওই যে বিয়ের সময়
না, বিয়ের সময় দেখছে। আমিও তাই, আমি অনেক বছর পরে দেখলাম।
আমি অনেকদিন পরে দেখলাম।
বয়স বয়স হয়ে গেছে।
এটা আমাকে দুলাভাই শাশুড়ি।
এই এই মারামারি
তোমার বিয়ে, আমার বিয়ে, আমার বড়
ভাই ভালো আছেন তো?
আমি চিনি,
শরীর তো সুস্থ আছে।
আর আর নাই সিরিয়াল।
এই যে, এই যে আমার
আমার হাসি আছে, আমার হাসি দেখা করবে না।
এ নাহার আয়, এ নাহার আয়, আমার কাছে পকেট তুমি বাইর করে।
আরে খারাপ সিরিয়াল আছে না?
পরে
পাগল তো পরে না, বড় আমি সিরিয়াল না, আমি তো ছোট, আমি তো ছোট।
না,
তোর বাপ কিন্তু জামাইটা তোর এলাম।
বেয়াদবি করবি না।
আমি আমার সালাম করা লাগবে না, ভাইরা, এটা আমার ভাইরা। সবসময় ছাতার মতো থাকবো, সবসময়। আমি সবসময় ছাতার মতো থাকবো। আমার থেকে চাইলে ঠেকা দেবা, আমার থেকে চাইলে ঠেকা দেবা।
এই, গরিব পিপল, আমার সাথে এমন করো কেন? আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ।
আরে যেটা ছোট বাইরবো বুঝছো? আরে
ছোট ভাই সালাম করে
সালাম করা লাগবে না, ছোট বাইরবো।
জোড়াই করো, কোলাকুলি করো।
এই যে
শাহিন ভাই,
আগে পালাইছে।
এই যে তোমার বড় সম্বন্ধী।
সম্বন্ধে
সেই হয়েছে, সেই হয়েছে।
টাকা পাওয়ার জন্য এমন ব্যবসা আমি জিন্দেগিতে দেখি নাই। গরিব পিপল, এই গরিব পিপল।
হ্যাঁ, বিটি গেল রে।
টাকা পাওয়ার জন্য স্বামীরে অসুস্থ করে হালায়।
আমি কই আমার জামাই আর আমি ছোট লোক।
আরে এই যে জামাইরে অসুস্থ করে হালাইছে। গরিব পিপল।
আমার জামাই আর আমি গরিব গরিব।
দাও জামাইরে।
আমার এটা দিয়ে দিলাম বলিস।
ভাই, আমরা ছোট মানুষ তো চকলেট কিনে নিয়ে এলাম, বাগাবাগি করে খাম হ্যাঁ।
তিশা, দাও জামাইরে কিছু দিতে দাও।
দিছি তো আমি। আমি দিতে কইতাছো তুমি।
কোন সময় আমরা দেই নাই।
দেখাই না, দেখাই
আমরা দেই নাই।
তুমি কসাই তো
দেখাই দিবেন না?
না, আরো না।
না, কিছু দিছো আমি তো জানি না।
দিছি আমি, তারপরে দিলাম না।
দেখাই দিলাম, ঠিক আছে।
দেখাই দিল।
আমার বড় ভাই দিছে।
না দিছি, আবার দিতে দিয়ে দিলাম, যা। যা ছিল আধা সব দিয়ে দিলাম, যা। তোরাই
আমি কি দেখাই দিব তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ, দেখাই কি ক্যামেরাম্যান? হ্যাঁ, দেখাই কি
আর আমাদের বড় ভাই বাকি। আমাদের বড় ভাই বাকি।
হ্যাঁ, বড় ভাই সরবে না, সরবে না, আর কেউ বড় ভাই কেউ
বড় ভাই বাকি।
বিল্লাল ভাই।
বিল্লাল ভাইয়ের জয় হোক।
আমরা যাইবেন কই? বিল্লাল ভাই, বিল্লাল ভাই বানাতেছেন
এই দেখো, বড় ভাই,
বড় ভাই বড়
বড় ভাই, বড় ভাই।
বড় কাম।
বড় কাম আমও করছি, প্রথম দেখাই দেয় না, আমি বুঝতে পারি না।
এই,
আর কাছে 500 দেয়, আমি 500 পরে দিব।
এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ।
পালা ধরো, পালা ধরো ভাই।
এই যে আরেকজন আছে।
রাসেল এই যে।
রাসেল ভাই, রাসেল হ্যাঁ, কোনো ছাড় নাই।
বড় ভাই, এটা আমার বড় ভাই।
পা দো, আপা দো।
হ্যাঁ, পাও সব দিয়ে ভাই, পানি দেন।
প্রয়োজনে আমার জামার রুমাল দেয়া পা পুছানো।
ডাকে শোনা।
আরে ভাই, তোর ক্যামেরা ধর না ভাই, তুই আসো তাই
এই যে এটা আমার মামি, এটা আমার মামি।
এই করতে আইলো এরা।
মামি,
মামি, মামি, মামি,
আমি তো ভুলে গেছি গা, আমার তো মনে হয়।
এটা আমার মামি।
গরিব পিপল।
এটা আমার মামি, মামানি, মামানি।
মামি, মামি।
মানে তোর স্বামীর করবো কে?
মামানি, মামানি, ব্যাগ খালি করো।
মোবাইলের পিছে কিন্তু আসেনি দেখতে কয়।
খাইছে খাইছে দেখছো তো তো তো
যা গুনছি কত দাও। চা খাইও। আরো দিবি?
আর তুমি আসেনি।
আরে বেটা, 100 টাকা দিতাছিস, ক্যামেরা ধর। আমরা 500 দিয়ে ক্যামেরা ধরি না।
এই যে, এই যে ভাই, এই যে। এই যে, না, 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 কয়টা নিছে? দিয়া দাও।
ও, এটা ছোট।
দিয়া দাও। দিয়া দাও।
না ভাইয়া, না ভাইয়া, আর তো ভাইয়া।
না, না, এটা না।
এখন মন্দির বাদ দিয়ে
এটা হইলো মনে কর যে বেশি পাক না, এটা তো
এই, ও কিন্তু বহুত কামাইছে এই বিয়াতে। গেট ধইরা, হাত ধইরা, এই ধইরা, সে ধইরা, এই মাত্র আমার কামাইলো।
টাকা না দেওয়ার আগ পর্যন্ত।
এ, ঠ্যাং ভেঙে হালাই দে তো।
তাড়াতাড়ি বউ ছাড়াও।
বউ ছাড়াও, বউ ছাড়াও। বউ ছাড়াও। বউ আটক হয়ে গেছে।
তাড়াতাড়ি বউ ছাড়াও।
কমে হবে না। হবে না। টাকা অর্ধেক দাও।
জামাইও পার পেয়ে যায়।
টাকা অর্ধেক দাও।
এ কি হাডুডু খেলা চলতেছে?
টেক টেক করে জায়গায় অন্তরে বাস।
রাসেল, বউ ছাড়াও। এ রাসেল, বউ ছাড়াও। পা ভেঙে দেবো মিয়া। পরে লাগবো 50।
এ আবার খুব কইয়া।
ওই যে আইতাছে, আইতাছে। পরে কিন্তু 50,000 লাগবো পা ভাঙলে। ও কি, ওটা কি?
ওই আরো 10 টাকা দিল, যা। না, এই যা, মাফ করে দে। এই।
এ পানি কে?